আমাদের সৌরজগৎ একটি নক্ষত্রকে কেন্দ্র করে তৈরি। এক একটি নক্ষত্র অসংখ্য গ্রহকে নিয়ে গঠন করে একটি টিম। এমন অসংখ্য টিম একত্রে তৈরি করে গ্যালাক্সি। আবার অসংখ্য গ্যালাক্সি একত্রে তৈরি করে গ্যালাক্সি ক্লাস্টার। অনন্ত মহাবিশ্বে আরও বড় কাঠামো যেমন সুপার ক্লাস্টার বিদ্যমান। সুপার ক্লাস্টারগুলো নিয়েও মহাবিশ্বের বৃহত্তম গঠন গঠিত, তবে এটি এখনও দৃশ্যমান মহাবিশ্বের একটি অংশ মাত্র, যা প্রকৃত মহাবিশ্বের তুলনায় অত্যন্ত ক্ষুদ্র। পৃথিবীতে সূর্যের যে আলো এসে পড়ে সেটি সূর্যের কোরে নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ায় তৈরি হয়েছিল বিলিয়ন বছর আগে। সূর্যের কোর থেকে আলো বের হয়ে আসতে বিভিন্ন অণুর সাথে সংঘর্ষের ফলে বিলিয়ন বছর সময় লেগে যায়। অর্থাৎ আমরা যে আলো দেখি তা সূর্যের কোরে বিলিয়ন বছর আগে তৈরি হয়েছিল। এই বিশাল মহাবিশ্বের জ্ঞান আমাদের ঈশ্বরের ধারণা বদলে দিয়েছে। অতীতে যখন আমরা মহাবিশ্ব সম্পর্কে কম জানতাম, তখন ঈশ্বরকে সাধারণত আমাদের আশেপাশের জিনিসের সাথে তুলনা করতাম। সূর্য, চাঁদ, পাহাড় কিংবা পাথরকে ঈশ্বরের প্রতীক বা রূপ হিসেবে কল্পনা করতাম। উদাহরণস্বরূপ, প্যাগান সংস্কৃতিতে সূর্য বা প্রকৃতির উপাসনা ছিল অত্যন্ত সাধারণ একটি ঘটনা। কিন্তু জ্ঞান বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে মানুষের ঈশ্বর ধারণাও পরিবর্তিত হয়েছে। যখন আমরা জানলাম সূর্য একটি ছোট নক্ষত্র এবং এর চেয়ে কোটি কোটি বড় নক্ষত্র বিদ্যমান, তখন আমাদের ঈশ্বরের ধারণাও আরও বিশাল আকার ধারণ করল। মানুষের চিন্তাশক্তি এমনভাবে গঠিত যে কারণ ছাড়া কিছুই ঘটতে পারে না এবং স্রষ্টা ছাড়া সৃষ্টি অসম্ভব। এই ধারণা দীর্ঘকাল ধরে প্রভাবশালী ছিল, কিন্তু আধুনিক বিজ্ঞান এই ধারণাগুলোর উপর প্রশ্ন তুলেছে। ব্রহ্মাণ্ডের সৃষ্টি, বিকাশ এবং জীবনের উদ্ভব সম্পর্কে আমরা যা জানি তা আমাদের ঈশ্বর ধারণাকে নতুনভাবে ভাবতে বাধ্য করছে। হাজার বছর আগে আমরা যে ঈশ্বরকে পাথরের মূর্তিতে বন্দনা করতাম, আজ সেই ঈশ্বর আমাদের জ্ঞানের প্রসারের সাথে আরও ব্যাপক, আরও বিমূর্ত হয়ে উঠেছেন। ঈশ্বর নিয়ে গণ্ডগোল করার কিছু নেই। ঈশ্বর বিশ্বাস, অনুভব, অনুভূতির বিষয়। ঈশ্বর আছে কি নেই সেটা অর্জন এবং পালনের বিষয়। ভালো থাকুন সুধী দর্শক।